অতএব আমাদের এখানে কষ্ট হবে, চিন্তা করলে কিচ্ছু হবে লাভ হবে না। দেখেন এখনই কত রকম কষ্ট আমরা পাচ্ছি, কত রকমের কষ্ট আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, কত রকমের কষ্ট, কত রকমের কষ্ট। যে আল্লাহর বিচার আছে, আল্লাহর বিচার আছে। আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন নে, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন নে। কত বড় বড় হিটলার, তাদেরকে আল্লাহ সাইজ করলেন, কত বড় হিটলার। ইসলাম ধর্ম একটা এমন সুন্দর ধর্ম, এটা আমরা বোঝার চেষ্টা করছি না। যে ধর্মটাকে আমার আল্লাহ তিনি বলছেন, আমি আল্লাহ ইসলাম ধর্মটাকে পছন্দ করেছি, ইসলাম কবুল করবে, নবী আমার বড় খুশি হবে। খুব ছোট্ট করে আমি বলি, হযরত ওমর ফারুক যখন ইসলাম কবুল করেছিলেন, আল্লাহ নবী বড় খুশি হয়েছিলেন। আল্লাহ দরবারে এক তারিখ আল্লাহ নবী দুটো হাত তুলে দোয়া চেয়েছিলেন। দোয়াতে কি কথা বলেছিলেন আল্লাহ রসুল? এই কথাটা বলেছিলেন, আল্লাহ আমার চাচা আবু জেহেল এবং উমার, এই দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তিকে আপনি মুসলমান বানায় দিন। তা কি বললেন তাহলে? দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তিকে আপনি মুসলমান বানায় দিন, যার ওসিলাতে ইসলামের উপকার হবে, ইসলামের রৌনক, ইসলামের দবদবা বাড়বে, ইসলামের উপকার হবে। কিন্তু আমি জানি আমার রসুল যদি আল্লাহ দরবারে বলতেন যে আল্লাহ আমার চাচা আবু জেহেল এবং উমার, এই দুই ব্যক্তিকে আপনি মুসলমান বানায় দিন, আমার আত্মবিশ্বাস আল্লাহ পাক নবীর কোনো কথা ফসকাননি। নবী যা চেয়েছে আল্লাহ তাই দিয়েছে, নবী যা আল্লাহকে বলেছেন আল্লাহ পাক তাই দিয়েছেন, নবী আল্লাহ দরবারে যা আশা করেছেন নবী তাই, নবীর কথা আল্লাহ পাক কবুল করেছেন। কিন্তু এখন কথা হলো, এই কথাটা নবীর মুখ থেকে একবারও বাইর হলো না যে দুইজনকে আল্লাহ আপনি মুসলমান বানায় দিন। কেন বলেন দিহিন? আল্লাহ পাক তিনি জানেন আবু জেহেল কত বড় মারাত্মক শয়তান, গ্রেট শয়তানের চালা। আবু জেহেল নবীর চাচা হতে পারে, কিন্তু নাম্বার ওয়ান শয়তানের চালা। কেমন করে প্রমাণটা কি? দারুণ নাদওয়া একটা জায়গা ছিল মক্কা শরীফে, সেখানে আমার নবী সম্পর্কে আলোচনা করার জন্য মক্কার বড় বড় কুফার কুরাইশের নেতা মাতাব্বার দলের সর্দারেরা ওই দারুণ নাদওয়া ঘরের ভিতরে প্রবেশ করেছিল। শুধুমাত্র মোহাম্মদ সম্পর্কে আলোচনা করা হবে। আহা, মোহাম্মদকে দুনিয়াতে জিন্দা রাখা হবে না মোহাম্মদকে হত্যা করা হবে, এ সম্পর্কে আলোচনা করার জন্যই আরবের বড় বড় নেতা, বড় বড় নেতারা ওই দারুণ নাদওয়া ঘরের ভিতরে প্রবেশ করেছিল। তার মধ্যে কে ছিল? আল্লাহ নবীর চাচা আবু জেহেলও ছিল।
তো অন্য অন্য ব্যক্তি তারা দরখাস্ত, তারা তাদের বক্তব্য রেখেছিল যে এক কাজ করা যাক, আমরা মোহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দিই। মোহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দিলে পরে আমাদের দলের লোকেরা মোহাম্মদের কাছে যেতে পারবে না, ইসলাম কবুল করে মুসলমান হবে না, এটা পছন্দ হলো না। আরেকজন বলেছে এক কাজ করা যাক, আমরা মোহাম্মদকে নজরবন্দি অবস্থা রাখি, যদি আমরা মোহাম্মদকে নজরবন্দি অবস্থায় রাখতে পারি তাহলে আমাদের দলের লোকেরা মোহাম্মদের যাবে না, ইসলাম কবুল করে মুসলমান কেউ হবে না। এটাও পছন্দ হলো না। আবু জেহেল লাস্টে কি বলেছিল? আবু জেহেল বলেছিল মোহাম্মদকে হত্যা করা হবে। তা ভাতিজাকে হত্যা করার প্রস্তাব কে দিল? আবু জেহেল দিল। নবীর বাহির হবেন, ঘরে দরজা দিয়ে দরজা দিয়ে বাহির হবেন। আহা, নবীর বাড়ির সামনে যে গাড্ডা কুয়া, যে কুয়া খোঁড়া হয়েছিল, ওই কুয়াটা কে খুঁড়েছিল? আবু জেহেল খুঁড়েছিল। নবী ওই গাড্ডা কুয়াতে নবী পড়বে, নবী ওই কুয়াতে পড়বে, আবু জেহেল খুব খুশি হবে। তো নবীকে কুয়ায় ফেলার জন্য আবু জেহেল গাড্ডা কুয়া খুঁড়ে রেখেছিল। তো আমার রসুল জানেন না, আমার আল্লাহ তো জানেন। আরে বন্ধু, তোমার মুখ দিয়ে আমি আল্লাহ একজনের দোয়া বাহির করাবো। এই জন্য নবীর মুখ থেকে দুইজনের দোয়া বাহির হলো না। নবী আমার কি বলছেন? আল্লাহ, এই দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তিকে আপনি মুসলমান বানায় দিন। হযরত ওমর ফারুকের মধ্যে আদাব ছিল। ওমর ফারুকের মধ্যে আদাব থাকার জন্য ওমর ফারুক হযরতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলেন। বলুন সকল সুবহানাল্লাহ। ইসলাম কবুল করার পরে নবী আমার কত সুন্দর তকবীর দিলেন, যে তকবীরের আওয়াজটা মক্কা জমিন থেকে গালগালা শহর কয়েক মাইল দূরের রাস্তা, নবীর সেই তকবীরের আওয়াজ কয়েক মাইল দূরে পৌঁছেছিল। এতে বোঝা গেল জজবা, জক শখ জজবা, নবীর মধ্যে কত স্পিরিট জজবা ছিল। এটা মজিজা, মজিজা জজবা। তা আমরা মুসলমান, আমরা সেই নবীর উম্মাহ, আমাদের মধ্যে সেই জজবা, সেই মোহব্বত, সেই ইশক আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। এবং আমার জোয়ান যুবক তরুণেরা ও স্নেহের কচিকাঁচা বাচ্চারা ও পর্দার আড়ালে অবস্থিত আমার ধার্মিক আম্মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদের বেহেশতের বাগানে বসাইছে। জান্নাতি বাগান, বেহেশতের বাগান, কোনো সন্দেহ নাই। আমার রসুল এই জায়গা সম্পর্কে অনেক হাদিস বলেছেন, বহু হাদিসের মধ্যে আছে ওয়াজের মাহফিল, মিলাদুন নবীর বাগান। তো মোটামুটি কথা হলো, আমরা যতটুকুন বুঝি আমরা যে আমরা যেখানে বসে আছি আমরা, এটা নিঃসন্দেহ বেহেশতের বাগান। আমরা যতক্ষণ এই জায়গাতে বসে থাকব কোনো চিন্তার কারণে মনে করবেন আমি বেহেশতের বাগানে বসে আছি। বলুন সকল সুবহানাল্লাহ, তো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল তো আমাদের খুশি খুশি করার জন্য নবী আমার সুসংবাদ খুশখবরি দিচ্ছেন। ওরে আমার উম্মাত উম্মাতি, তোমরা শুনে নাও, আমি রসুল তোমাদিগকে সুসংবাদ খুশখবরই দিলাম, যেখানে যেখানে ওয়াজের মাহফিল হবে, মিলাদুন নবীর মাহফিল হবে, জিকিরের মাহফিল হবে, তোমরা সেখানে গিয়ে বসবে। যে আমরা যা করি খুব করি, এটা আমার কথা, আমরা যা করি খুব করি। নবী আমার যে কথাটা বলেছেন আমাদের কত উপকার করছেন, কত উপকার করেছেন। নবী আমার কি বললেন? তোমরা বেহেশতের বাগানে গিয়ে বসবে, জান্নাতি বাগানে গিয়ে বসবে। আমার রসুল তাই পরিষ্কার জানায় দিচ্ছেন, কদ গাফির আল্লাহু লাকুম যুনুবাকুম। বড় হাদিস আমি ছোট করে বললাম, কদ গাফির আল্লাহু লাকুম যুনুবাকুম, কোনো সন্দেহ নয়, যারা যারা বেহেশতের বাগানে বসেছে আল্লাহ পাক তাদের গুনাহকে মাফ করে দিয়েছে। বলুন সকল সুবহানাল্লাহ, তো জোরে বলুন সুবহানাল্লাহ। তো এমন একটা সুন্দর জায়গা আল্লাহ আমাদের মিলায়েছেন যেখানে বসলে গুনাহ মাফ হয়। যে আমরা যা করি খুব করি, যেখানে বসলে গুনাহ মাফ হয় ওই জায়গাটা আমাদের বসা চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে। বাবাজিরা, ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি সকলকে বলি, বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবাজি, আমরা এই জিকিরের মাহফিল পেয়েছি, এমন একটা জায়গা আল্লাহ আমাদের মিলায়েছেন যেখানে বসলে গুনাহ মাফ হবে। যেখানে বসলে গুনাহ মাফ হয় সেখানে কষ্ট হলো বসতে হয়। আমার রসুল আরো সুসংবাদ দিয়েছেন, আল্লাহর হাবিবের খাতিরে, আল্লাহর বন্ধুর খাতিরে আল্লাহ আমাদেরকে বড় বড় নিয়ামত আমাদেরকে আল্লাহ দিয়েছেন। আমার রসুল তাই আর এক জায়গায় বলছেন, মানা বিরাতুল লুলুয়ে, মানে মতি সিংহাসন উম্মতে মুহাম্মাদি তোমরা পাবে। উম্মতে মুহাম্মাদি, আমি রসুল তোমাদেরকে সুসংবাদ দিলাম, কায়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ পাক আমার একদল উম্মত উম্মতিকে মতির সিংহাসন, মতির চেয়ার, মতির মিম্বরে বসাবেন। বলুন সকল সুবহানাল্লাহ। তো এই যে মতির মিম্বর, মতির সিংহাসন, মতির চেয়ার কে পাবে? উম্মতে মুহাম্মাদি পাবে। আর দুনিয়াতে বেহেশতের বাগানের বসা সৌভাগ্য আল্লাহ কাদেরকে দিয়েছেন? আমরা তাই বলি দুনিয়ার বুকে বেহেশতের বাগানে বসা সৌভাগ্য আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। বলুন সকল সুবহানাল্লাহ। যে কথা বললাম যে গুনাহ আল্লাহ মাফ করবেন, একটু কথা ভেঙে দেওয়া ভালো, তা নয় মনে করে পীরের ছেলে বলেছে জিকিরের মাহফিলে বসলে গুনাহ মাফ হবে, চিন্তা কিসের, সারা মাস পাপ করবো আর জিকিরের মাহফিলে খুঁজে খুঁজে বেড়াবো। পীরের ছেলে বলেছে তো চিন্তা কিসের রে, তো সারা মাস পাপ করবো আর জিকিরের মাহফিলে গিয়ে বসবো গুনাহ মাফ হয়ে যাবে। সারা বছর পাপ করবো, জিকিরের মাহফিলে গিয়ে বসবো গুনাহ মাফ হয়ে যাবে। না, এত সোজা নয়, সব গুনাহ মাফ হবে না।
যে গুনার ভাগ আছে, যে কত হক মারা হয়েছে, কত ফাঁকি দেওয়া হয়েছে, কত চিটিংবাজি করা হয়েছে, কত কি হয়েছে, সব গুনাহ কখনো মাফ হয়? সব গুনাহ কখনো মাফ হয়? জিকিরের মাহফিলে বসলে গুনাহ মাফ হবে কোনো সন্দেহ নাই। কাদ গাফিরা, আল্লাহ বলছেন, নবী বলছেন কাদ গাফিরা, নিঃসন্দেহে আল্লাহ মাফ দেবেন জুনুবাকুম, তোমাদের গুনাহকে। ওটা কোন গুনাহ? আমার রসুল যে কথা বলেছেন, তোমরা জিকিরের মাহফিলে বসলে আল্লাহ তোমাদের গুনাহকে মাফ করবেন, ওটা হলো আমাদের জীবন জিন্দেগির জীবনের ছোট ছোট গুনাহগুলোকে, গুনাহ সাগিরাহগুলোকে আল্লাহ পাক এই বেহেশতের বাগানে বসার ওসিলাতে আল্লাহ জীবনের ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ সব ধুয়ে মুছে আল্লাহ মাফ করে দিয়ে থাকেন। বলুন সকলে সুবহানাল্লাহ। যে ছোট ছোট হলে কি হবে, অনেক ছোট আজা জমা করলে বড় হয়ে যায়, অনেক ছোট আজা জমা করলে বড় হয়ে যায়। আল্লাহ পাক আমাদের এই বেহেশতের বাগানে বসার খাতির আল্লাহ আমাদের জীবনের ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ মাফ করবেন। এটাও আল্লাহ দরবারে, এটাও শুকরিয়া যে তওবা পড়া হবে, তওবার খাতির আল্লাহ পাক ইচ্ছা করলে গুনাহ কবিরা মানে বড় বড় গুনাহগুলোকে পাহাড় পাহাড় সম পরিমাণ গুনাহকে আল্লাহ পাক তওবার খাতির আল্লাহ মাফ করে থাকেন। বলুন সকলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের তওবা পড়া হয়, তওবা পড়া খাতির আল্লাহ মাফ করে আমরা আশা রাখবো আমরা। আর একবার দোষী পড়েন আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু আল্লাহ জিকির করুন, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা হবে সঙ্গের সাথী, কালেমা হবে গোরের বাতি, কালেমা হবে সঙ্গের সাথী, কালেমা হবে গোরের বাতি। পড়ো কালেমা দিবারাতি, আর কালেমা বিনে নাই কো গতি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। হোর গেলে মানুষারা আরো পড়েন ফেরশতারা, হোর গেলে মানুষারা আরো পড়েন ফেরশতারা, পড়িতে আছেন তারা যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবা যে কথা বললাম, আল্লাহ নবীর খাতির আল্লাহ আমাদের খুব ভালোবাসেন। দুনিয়াতে বেসে বাগান আল্লাহ কাদেরকে দিয়েছেন? উম্মতে মুহাম্মদে আমাদেরকে দিয়েছেন। কায়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ রসুল বলছেন, আমার একদল উম্মাত উম্মাতিক আল্লাহ মতির সিংহাসন, মতির চেয়ার, মতির মেম্বারে বসাবেন। কত বড় নিয়ামত উম্মতে মুহাম্মদই পাবে। আমার রসুলের খাতিরে অন্য নবীর উম্মাত 400 বছর 400 বছর ইবাদত বন্দি করে যে সওয়াব, যে নেকি কামাবে, উম্মতে মুহাম্মাদি এক রাত ইবাদত বন্দি করবে। উম্মতে ঈসা আলাইহিস সালাম, ঈসা নবীর উম্মাত 400 বছর পাথরের ভিতরে বসে বসে ইবাদত বন্দি করেছে, আল্লাহ পাক কি বলবেন? ওরে নবী ঈসা, তোমার উম্মাহ 400 বছর পাথরের ভিতরে বসে বসে ইবাদত বান্দেগি করেছে, শুনে নাও, এই 400 বছর ইবাদত বান্দেগি করে যে সওয়াব, যে নেকি কিনেছে, যে নেকি পেয়েছে, আমার বন্ধু আমার হাবিবের উম্মত উম্মতি এক রাত ইবাদত বান্দেগি করবে, একটা রাত, আমি আল্লাহ পাক ওই এক রাত ইবাদতকে কবুল করে নিয়ে উম্মতে মুহাম্মাদকে আমি আল্লাহ বেশি সওয়াব দান করব। বলুন সকল সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদের খুব ভালোবাসছেন, খুব ভালোবাসার পিছনে আছে আল্লাহ আমাদের কষ্ট দেবেন। জি, যাদেরকে আল্লাহ খুব ভালোবাসেন তাদেরকে আল্লাহ কষ্ট দেবেন। জি, সব জায়গায় আরাম খুঁজতে গেলে হবে না, এখানে আরাম সেখানে কষ্ট, আরাম এখানে কষ্ট, এখানে আরাম সেখানে কষ্ট, এখানে আরাম সেখানে কষ্ট, এটা আমাদের মাথায় রাখতে হবে। নবী আমার তাই পরিষ্কার জানায় দিলেন, ওরা আমার উম্মাত উম্মাতি আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফিরিন। এই দুনিয়াটা হলো জেলখানা, মুমিন তোমাদের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা। জেলখানা মানে হলো আমাদের কষ্ট হবে, মুমিনদের কষ্ট হবে, জেলখানা মানে হলো এইটাই। কাফের বেদিন মুশরিক তাদের জন্য দুনিয়াটা হলো আরাম শান্তির জায়গা। মুমিনের কষ্ট হবে, কাফেরদের আরাম শান্তি হবে, মুমিনের কষ্ট হবে, কাফেরদের আরাম শান্তি হবে, আমার রসুল বলে গেছেন। অতএব আমাদের এখানে কষ্ট হবে, চিন্তা করলে কিচ্ছু হবে লাভ হবে না। দেখেন এখনই কত রকম কষ্ট আমরা পাচ্ছি, কত রকমের কষ্ট আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, কত রকমের কষ্ট, কত রকমের কষ্ট। যে আল্লাহর বিচার আছে, আল্লাহর বিচার আছে। আল্লাহ ছাড় দেন ছেড়ে দেননি, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেননি। কত বড় বড় হিটলার, তাদেরকে আল্লাহ সাইজ করলেন, কত বড় হিটলার। ইসলাম ধর্ম একটা এমন সুন্দর ধর্ম, এটা আমরা বোঝার চেষ্টা করছি না। যে ধর্মটাকে আমার আল্লাহ তিনি বলছেন, আমি আল্লাহ ইসলাম ধর্মটাকে পছন্দ করেছি। ইসলাম ধর্ম যে শ্রেষ্ঠ, এ কথা শুধু মুসলমান বলে না, অন্যান্য ধর্মের মানুষ তারাও বলে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, তারাও বলে। কেন বা তারা বলবে না? ইসলাম ধর্ম শ্রেষ্ঠ যিনি সৃষ্টিকর্তা, যিনি প্রভু সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি বলছেন ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, আমি আল্লাহ ইসলাম ধর্মটাকে পছন্দ করে নিয়েছি। বলুন সকলে সুবহানাল্লাহ, তো জোরে বলুন সুবহানাল্লাহ। তা ইসলাম ধর্মটাকে খোদ সৃষ্টিকর্তা, যে জমিন যিনি সৃষ্টি করেছেন, আসমান যিনি সৃষ্টি করেছেন, চাঁদ যিনি সৃষ্টি করলেন, সূর্য যিনি সৃষ্টি করলেন, সিতারা নক্ষত্র সিতারা, হ্যাঁ মানুষ মানে জেন, এই আপনার ফেরেশতা, 18,000 মখলুককে যিনি সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা আল্লাহ। সেই আল্লাহ তিনি বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম অনেক আছে, ধর্ম অনেক আছে, আমি আল্লাহ ইসলাম ধর্মটাকে পছন্দ করেছি, আমি আল্লাহ আমার কাছে ইসলাম ধর্মটা শ্রেষ্ঠ। বলুন সকল সুবহানাল্লাহ। তাহলে ইসলাম যখন শ্রেষ্ঠ, ওই শ্রেষ্ঠ ধর্মে আঘাত করা কারো ঠিক হবে না, কারো উচিত হবে না ইসলাম ধর্মটার উপরে আঘাত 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 করা। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেননি। দুরূদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।